এটা একটা বিশেষ যুদ্ধ জয়ের ভিডিও। তো যাই হোক, শুরু থেকেই দেখো আমি পাপানকে নিয়ে বেরিয়েছি। আমার একটু দরকার ছিল, তো ব্যাংকে যাব, সঙ্গে ও বাড়ি থেকে ঘুরে আসবো আসার পথে, তো সেই প্ল্যানিং করে গেছিলাম। তো দেখো ও ট্রেনে উঠতে উঠতেই বায়না শুরু, তো গাড়ির বায়না। তো যাই হোক, তারপর আমরা ব্যাংকের থেকে ছেলেকে নিয়ে ব্যাংকে যেতে হয়েছিল। ভেবেছিলাম ওকে আমার বাড়িতে থুয়ে যাব, কিন্তু ও ট্রেন থেকে নামেনি, ও আমার সঙ্গেই গেছে আর কি। তো সেখান থেকে ফেরার পথে আমাদের আকাইপুর যে বাড়িটা আছে বা দোকান আছে, তো তার চারিধারটা একটু দেখো পুরো জলে ভরে গেছে। শুধু আমাদের ঘর ঘরেই জল ওঠেনি, আর চারিদিকে পুরো জল আর কচুরিপানাতে পুরো ভর্তি। এই যে মা আসছেন, তো এই যে এখানে আমাদের ঠাকুর বানানোর মানে কারখানা আছে, তো একটু দেখালাম। সবে মাটি পড়ছে মায়ের গায়ে। তারপর একটা সুন্দর ফুল ছিল। আর এই যে এবার তো পাট চাষ যারা করেছেন তাদের তো ভীষণই সুবিধা হয়েছে। অন্যান্য বার পাট পচাতে গিয়ে প্রচুর মানে ঝামেলা, ঝুঁকি পোয়াতে হয়। আর এবার দেখো চারিদিকে পুরো জল আর জল, কোনো সমস্যা হয়নি পাট পচাতে। এবং এই যে পাটকাঠি বাঁধছে যাদের পাট আর কি। তো তোমরা যারা গ্রামে থাকো তারা তো নিশ্চয়ই জানো, আর যারা থাকো না তারা একটু দেখে নাও কিভাবে এগুলোকে ছাড়ানো হয়, কিভাবে শোকানো হয়, কত পরিশ্রম চাষের কাজে। তো যারা করে তারা তো জানে ভীষণ পরিশ্রম। দেখো এই মানে জলের মধ্যে পচা জল, তো একটা গন্ধও বেরোয়, বেশ একটা বাজে গন্ধ উদ্ভট। তো তার মধ্যে বসে বসে এইভাবে এইভাবে ছাড়াতে হয়। কেউ ডাঙাতেও ছাড়ায়, তবে জলে বসে ছাড়ালে বেশ অনেকটা ছাড়ানো যায় একবারে। তো এগুলো দেখতে দেখতেই আমি বড় হয়েছি, আমার কাছে বেশ তবুও ভালো লাগে, অনেক দিন পর দেখছি। তো আমিও এইসব ছোটো থেকে দেখে বড় হয়েছি, কিন্তু বহুদিন আমি তো এখন শ্বশুরবাড়ি আমার প্রায় একদম বাজারের উপরে, তো সেখানে এইসবগুলো দেখা সম্ভব নয়। এটাও পৌরসভা এলাকা, কিন্তু শহরের মতোই প্রায়। তারপর দেখো দুই সাইডে খাদ, খাদের জল রাস্তায় মানে অলরেডি উঠে গেছে, এই যে দেখতে পাচ্ছ কি অবস্থা, পাকা রাস্তা, কিন্তু রাস্তার উপরে পুরো জল থই থই করছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি কি অবস্থা আমাদের বাড়ি থেকে, মানে স্টেশন থেকে বাড়ি যাওয়ার পথের কি বেহাল দশা। তো প্রায় বন্যাই হয়ে গেছে বলা চলে। সব মানে এই আশেপাশে যে বাড়িগুলো ছিল সব বাড়ির উঠোনে পুরো জল, শুধু ঘরে জল উঠতে বাকি আছে। তো এইভাবে বৃষ্টি আরও দু একদিন যদি চলতে থাকে তো ওদের ঘরেও জল উঠে যাবে, মানে পুরোপুরি বন্যাই ইয়ে হয়ে যাবে পুরো এলাকাটাই। তো দেখো আমরা যাচ্ছি মা ছেলে মিলে দুজনে। এখান থেকে
আমাদের এখান থেকে কিন্তু টোটো করেও যাওয়া যায়, কিন্তু যেহেতু রাস্তার এই অবস্থা, তো ভাবলাম দুজনা, মা আর ছেলে দুজনে মিলে এই এটা মজার জিনিস যদিও না, তবু এরকম অবস্থা বহুদিন নিজের চোখে দেখিনি। আর আমার ছেলের তো জীবনে এই ফার্স্ট টাইম, তো ওর সঙ্গে এই টাইমটা বা ওকে এইসব বিষয়ে কিছু জানানো, বোঝানো, দেখানোর অনেক।
আর এক এখানে কিন্তু প্রচুর মানে সবাই প্রায় মাছ ধরা শুরু করে দিয়েছে। তো এটা মাছ সবাই বেশি পায় না, তবে মাছ ধরাটাই একটা বড় আনন্দের ব্যাপার। তো সেই জিনিসগুলো আমরা দেখব বলেই চলে আসলাম।